রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ তিনই মাঘ, সতেরোই জানুয়ারি শনিবার। সূর্যোদয় ছটা ছাব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা নয় মিনিটে। চতুর্দশী রাত্রি বারোটা পনেরো মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র দিবা আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। ব্যাঘাত যোগ রাত্রি দশটা পঁচিশ মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ দিবা এগারোটা চব্বিশ মিনিট থেকে শকুনিকরণ রাত্রি বারোটা পনেরো মিনিট থেকে চতুষ্পাদকরণ। জন্মে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। দিবা আটটা পঞ্চান্ন মিনিট থেকে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে এক পাদদোষ। যোগিনী পশ্চিমে, রাত্রি বারোটা পনেরো মিনিট থেকে ঈশানে। কালবেলাদি সাতটা ছেচল্লিশ মিনিটের মধ্যে ও একটা আট মিনিট থেকে দুটো আঠাশ মিনিটের মধ্যে ও তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিটের মধ্যে। কাল রাত্রি ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে ও চারটে ছেচল্লিশ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা দশটা বারো মিনিট থেকে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। রাত্রি আটটা উনচল্লিশ মিনিট থেকে পশ্চিমেও পশ্চিমে দক্ষিণেও নিষেধ। রাত্রি দশটা পঁচিশ মিনিট থেকে পুনর্যাত্রা নাই। শুভকর্ম নাই। বিবিধ চতুর্দশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি বারোটা পনেরো মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ ও পুণ্যতরা গঙ্গা স্নান। স্মার্ত মতে প্রদোষে সন্ধ্যা পাঁচটা নয় মিনিট থেকে রাত্রি ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা এবং তন্ত্রমতে অর্ধরাত্রিতে রাত্রি এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা বারো মিনিটের মধ্যে শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা, শ্রী শ্রী দেবীর রটন্তী যাত্রা, শ্রী শ্রী মা বগলা দেবীর আবির্ভাব, শ্রী শ্রী মা ছিন্নমস্তা দেবীর আবির্ভাব। পূর্বারুণোদয়ে রটন্তী চতুর্দশীর স্নান। জমাদর্শন কামনায় গঙ্গা স্নান কর্তব্য। স্নানান্তে চতুর্দশ যম তর্পণ। বরাহনগর নবপল্লীর গোপাল লাল ঠাকুর রোডস্থ বাটিতে শ্রী শ্রী রটন্তী কালিকা মাতার বার্ষিক পূজা ও ভক্ত সমাগম। মেদিনীপুর জেলার রানীশাহী গ্রামস্থিত মিশ্র মিশ্র পরিবারের দুই শত বৎসরের পুরাতন শ্রী শ্রী রটন্তী কালিকা মাতার পূজা ও উৎসব অনুষ্ঠিত হয়। বঙ্গের উৎসব ও মেলা। মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত সারেঙ্গাগড় গ্রামে সাঁওতাল সম্প্রদায়ের বঙ্গা ঠাকুরের পূজা উপলক্ষে তিনই মাঘ হইতে সপ্তাহব্যাপী সারগারজাত মেলা নামে দ্বিশত বৎসরের একটি প্রাচীন মেলা বসে। ওই জেলায় এল্লাবনী গ্রামে তিনই মাঘ হইতে তিন দিন ব্যাপী ফুলমণি দেবীর পূজা উপলক্ষে বনদেবী মেলা নামে একটি মেলা বসে। শবে মিরাজ। শিল্পী দিবস, অসম। নেতাজি সুভাষচন্দ্র বসুর অর্ত অন্তর্ধান দিবস। চিত্রাভিনেত্রী মহানায়িকা সুচিত্রা সেনের মৃত্যু দিবস। অমৃতযোগ দিবা নটা ছাপান্ন মিনিট সরি অমৃতযোগ দিবা নটা আটান্ন মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা আটান্ন মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিটের মধ্যে ও বারোটা ষোলো মিনিট থেকে একটা আটান্ন মিনিটের মধ্যে ও দুটো পঞ্চাশ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি চৌর্য ভয়, বৃষ রাশি জলযানে বিপদ, মিথুন রাশি মহানুভবতা, কর্কট রাশি রক্তচাপের সমস্যা, সিংহ রাশি প্রণয়াসক্তি, কন্যা রাশি শিক্ষায় বাধা, তুলা রাশি সৎ সাহস প্রদর্শন, বৃশ্চিক রাশি ভ্রাতৃবিরোধ, ধনু রাশি আশান্বিত, মকর রাশি নৈতিক অবনতি, কুম্ভ রাশি সম্মান বৃদ্ধি, মীন রাশি চিত্তবিক্ষেপ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।